ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, একবিংশ খণ্ড, আত্মসমর্পণ ও সমস্যা সমাধান। একজন প্রশ্ন করিলেন, আমার জীবনের সমস্যার অন্ত অবধি নাই, জীবন ভরেই কেবল সমস্যা আর সমস্যা, একটা দিনও নিশ্চিন্তে থাকতে পারছি না, বলুন আমার উপায় কি? শ্রী শ্রী babamoni বলিলেন, হাজার সমস্যার হাজার রকমের সমাধান, কিন্তু সর্বসমস্যারও একটা সর্বসামান্য সমাধান আছে। সেই সমাধানটি হল নিরন্তর পরমেশ্বরে আত্মসমর্পণ। তরঙ্গহীন সমুদ্র যেমন কল্পনা করা যায় না, সমস্যাহীন জীবন তেমন কল্পনা করা যায় না। মেঘহীন আকাশ যেমন অসম্ভব, সমস্যাহীন জীবন তেমন অসম্ভব। জগতের যত সমস্যা, বিপদ, বিঘ্ন এবং উৎপাত সবই জীবিত মানুষের জন্য, মৃতের জন্য কোনো সমস্যা আর থাকে না। যতক্ষণ জীবিত আছো সমস্যা থাকবেই, তার সমাধানও তোমার করতেই হবে। নিশ্চেষ্ট হয়ে বসে থাকতে পারো না। প্রত্যেকের জীবনেই সমস্যা আছে এবং প্রত্যেকেই নিজ নিজ শক্তিতে সমস্যার সমাধান করে নিতে হবে। তোমার আত্মশক্তি যাতে অবশ, বিবশ, পঙ্গু ও অকর্মণ্য না হয়ে পড়ে, তারই জন্য চাই তোমার পরমেশ্বরে আত্মসমর্পণ। পরমেশ্বরের সঙ্গে তোমার এমন একটা নিত্য সম্বন্ধ বিরাজমান, যার দরুন তাতে আত্মসমর্পণের চেষ্টা মাত্রই তোমার ভিতরে অপরিসীম শক্তির উদয় হবে। আমরা আত্মসমর্পণ করতে পারিনি বলেই তো নানা সমস্যার উৎপীড়নে কাতর হই। জীবনের কোনো সমস্যাকে চূড়ান্ত বলে কদাচ মেনে নিও না। নিরন্তর পরমেশ্বরে আত্মসমর্পণের মধ্য দিয়ে প্রতিটি সমস্যাকেই মিটিয়ে দেওয়ার সামর্থ্য অর্জনের চেষ্টা করো। জীবনে 10 বার, 20 বার, 50 বারও হেরে যেতে পারো, কিন্তু চূড়ান্ত জয় যে তোমারই হবে, এই বিশ্বাস রেখে অগ্রসর হও। ঈশ্বর বিশ্বাসের দ্বিবিধ সুফল।
শ্রী শ্রী babamoni বললেন, ঈশ্বরে বিশ্বাসের চূড়ান্ত সুফলটুকু হচ্ছে এই যে, এই বিশ্বাস তোমাকে নিয়ত সৎকর্মে যুক্ত হয়ে থাকতে প্রেরণা দেয়। এই বিশ্বাস তোমাকে প্রতিনিয়ত অসৎকর্ম হইতে দূরে থাকবার প্রেরণা যোগায়। এই দুই শুভ ফলকে যদি তুমি তর্কস্থলে নিজের কোনো হিত বলে নাও মান্য করো, তথাপি এই দুইটি শুভ ফল যে ব্যাপক সমাজের বিস্তৃত জীবনে শুভ ফলদায়ক, এ কথা অস্বীকার করার উপায় নেই। কোনো দুর্ভাগা ব্যক্তি তর্ক করতে পারে যে সৎকর্মে রুচিসম্পন্ন হওয়াতে তার নিজের কোনো লাভ নেই। সেই দুর্ভাগা লোকটা এরূপ তর্ক করতে পারে, অসৎকর্ম হতে প্রতিনিবৃত্ত থাকার দরুন তার তো কোনো লাভ হচ্ছে না। অন্য লোকেরা অসৎকর্মে লিপ্ত থেকেও যদি নানাবিধ সুখ সৌভাগ্যের অধিকারী হয়ে থাকে, তবে তার পক্ষে অসৎকর্ম থেকে দূরে থাকায় কী আর লাভ হলো? কিন্তু এর ফলে সমাজের অন্যান্য সহস্র নরনারী যে উপকৃত হলো, এটা কি একটা কম কথা? ঈশ্বর স্মরণ জীবনের স্বর্ণযুগ। শ্রী শ্রী babamoni বললেন, জগতে প্রকৃত ঈশ্বর বিশ্বাসীর সংখ্যা বর্ধিত হলে জগৎবাসী নানাভাবে লাভবান হবে। অধিকাংশ লোক ঈশ্বর বিশ্বাসী হলে জগৎ থেকে অধিকাংশ পাপ দূর হয়ে যাবে। ঈশ্বর বিশ্বাসীরা পরের দুঃখে কাঁদে, নিজের দুঃখে হাসে। দণ্ড, উৎপীড়ন, অপমান ও মৃত্যুকে হেলায় তুচ্ছ করে চলে যায়। যে কোনো ঘটনাকে আশ্রয় করে তোমার ভিতরে যদি ঈশ্বর স্মরণ জাগে, তবে জানবে ওই জাগরণটুকু তোমার জীবনের স্বর্ণযুগ। হরি ওম।